বাংলাদেশের ব্যাংকিং খাতে কিন্তু একটা বড়সড় সংস্কার আসতে চলেছে। এর ফলে ৯টা আর্থিক প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে আর ৫টা ব্যাংক একে অপরের সাথে জুড়ে যাবে, মানে একীভূত হবে। তো এই বিশাল সিদ্ধান্তের পর হাজার হাজার বিনিয়োগকারীর মাথায় এখন একটাই চিন্তা ঘুরছে, তাদের খাটানো টাকাটার কি হবে? চলুন আজ এই বিষয়টা নিয়েই বিস্তারিত আলোচনা করা যাক।
প্রশ্নটা কিন্তু খুবই সিরিয়াস আর উদ্বেগেরও বটে। এই যে ১৩টা কোম্পানির কথা বলছি, এগুলোতে সাধারণ বিনিয়োগকারীদের প্রায় ৫,৫০০ কোটি টাকার শেয়ার কেনা আছে। এতগুলো টাকা কি আসলেই হাওয়া হয়ে যাবে? আজকের এই আলোচনায় আমরা ঠিক এই প্রশ্নেরই উত্তর খোঁজার চেষ্টা করব।
হ্যাঁ, অঙ্কটা একদম ঠিক দেখছেন, প্রায় ৫,৫০০ কোটি টাকা। সাধারণ বিনিয়োগকারীরা ঠিক এই পরিমাণ টাকাই এই ১৩টা প্রতিষ্ঠানে লগ্নি করেছেন। আর এই বিপুল পরিমাণ টাকার ভবিষ্যৎ নিয়েই এখন তৈরি হয়েছে চরম এক অনিশ্চয়তা।
আচ্ছা, তাহলে আর ভনিতা না করে একদম আসল কথায় আসা যাক। এই যে পরিস্থিতি, এতে বিনিয়োগকারীদের জন্য সামনে কি অপেক্ষা করছে? তাদের বিনিয়োগের মূল্য কি সত্যি সত্যি শূন্য হয়ে যাবে?
দেখুন, উত্তরটা হয়তো অনেকের কাছেই হতাশাজনক মনে হবে, কিন্তু এটাই রূঢ় বাস্তবতা। আর্থিক বিশেষজ্ঞরা যা বলছেন তাতে এই প্রতিষ্ঠানগুলোর যা হাল, তাতে শেয়ারহোল্ডারদের বিনিয়োগ করা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। মানে তাদের শেয়ার এখন কার্যত মূল্যহীন।
কিন্তু প্রশ্ন হল, অবস্থাটা এই পর্যায়ে গেল কিভাবে? কেন বিনিয়োগকারীদের এত বড় একটা ক্ষতির মুখে পড়তে হচ্ছে? আচ্ছা, চলুন কারণগুলো একটু খুঁজে দেখি।
দেখুন, মূল সমস্যাটা হলো এই প্রতিষ্ঠানগুলোর দেনা তাদের মোট সম্পদের চেয়ে অনেক বেশি। আরও সহজ করে যদি বলি, তাদের যা সম্পত্তি আছে তার চেয়ে অনেক বেশি টাকা তারা অন্যদের কাছ থেকে ধার করেছে। ফলে কোম্পানির যারা মালিক, অর্থাৎ শেয়ার হোল্ডার, তাদের জন্য আসলে কিছুই আর বাকি নেই।
এই টেবিলটা দেখলেই পুরো ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। ভাবুন তো, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের প্রতিটা ১০ টাকা দামের শেয়ারের পেছনে দেনা বা লোকসান দাঁড়িয়েছে প্রায় ৪০৯ টাকা। ইউনিয়ন ব্যাংকের ক্ষেত্রে সেটা ২২৫ টাকা। এর মানে হল, কোম্পানি সব সম্পদ বিক্রি করে দিলেও এই বিশাল ঘাটতি থেকেই যাবে।
তো এই আর্থিক পতনের পেছনে আসলে একটা কারণ না, অনেক বছর ধরে চলতে থাকা বেশ কিছু সমস্যা এর জন্য দায়ী। যেমন ধরুন, বিপুল পরিমাণ খেলাপি ঋণ যা আর আদায় করা যাচ্ছে না, মারাত্মক মূলধন সংকট, আর তার সাথে ব্যাপক আর্থিক অনিয়ম ও দুর্নীতি। এই সব কিছু মিলেই প্রতিষ্ঠানগুলোকে ভেতর থেকে একেবারে শেষ করে দিয়েছে।
এখন সরকার তো আর বসে নেই, তারা এই খাতকে বাঁচাতে একটা রেস্কিউ প্ল্যান হাতে নিয়েছে। কিন্তু একটা কথা পরিষ্কারভাবে বুঝতে হবে, এই প্ল্যানটা কিন্তু পুরো ব্যাংকিং সেক্টর আর আমানতকারীদের বাঁচানোর জন্য, শেয়ার হোল্ডারদের জন্য নয়।
সরকারের এই পরিকল্পনার মূল উদ্দেশ্যই হল বাজারে স্থিতিশীলতা ফিরিয়ে আনা আর যারা টাকা জমা রেখেছেন, মানে আমানতকারী, তাদের টাকাটা সুরক্ষিত রাখা। এই প্ল্যানে ৫টা দুর্বল ব্যাংককে একসাথে করে একটা নতুন শক্তিশালী ব্যাংক বানানো হবে আর বাকি অকার্যকর প্রতিষ্ঠানগুলোকে বন্ধ করে দেওয়া হবে।
এখন প্রশ্ন হল, এই নতুন ব্যাংকের জন্য টাকা আসবে কোত্থেকে? এখানেই আসছে বেল ইন নামের একটা কনসেপ্ট। সোজা কথায়, বড় বড় যারা প্রাতিষ্ঠানিক আমানতকারী, তাদের প্রায় 15,000 কোটি টাকার আমানতকে নতুন ব্যাংকের শেয়ারে বদলে দেওয়া হবে। মানে তারা আর পাওনাদার থাকবেন না, হয়ে যাবেন নতুন ব্যাংকের মালিকের অংশীদার। আচ্ছা, এবার আসি সবচেয়ে জরুরি প্রশ্নে। আইন কি বলে? আমানতকারী আর শেয়ারহোল্ডার, এই দুজনের মধ্যে আইনি পার্থক্যটা ঠিক কোথায়, আর কেনই বা তাদের পরিণতি দুই রকম হতে চলেছে?
এখন এই স্লাইডের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এটা পরিষ্কার করে দেয় যে সরকার কাকে রক্ষা করতে আইনত বাধ্য। দেখুন, আমানতকারীরা হলেন ব্যাংকের পাওনাদার। ব্যাংক তাদের কাছে ঋণী, আর আইন তাদের আমানতকে সুরক্ষা দেয়। অন্যদিকে শেয়ার হোল্ডাররা হলেন কোম্পানির মালিক। লাভ হলে যেমন তারা ভাগ পান, লোকসান হলে সেই দায়টা তাদেরই নিতে হয়। আর নিয়ম হলো, সব পাওনা মিটিয়ে দেওয়ার পর যদি কিছু বাঁচে, তবেই মালিকরা টাকা ফেরত পান।
ডিএসই ব্রোকার্স অ্যাসোসিয়েশনের সভাপতি সাইফুল ইসলাম কিন্তু এই কঠিন বাস্তবতার কথাই বলছেন। যেহেতু ব্যাংকগুলোর নিট সম্পত্তি নেই, বরং বিশাল দেনা আছে, তাই শেয়ারহোল্ডারদের জন্য কিছুই অবশিষ্ট থাকার কোনো সম্ভাবনাই নেই।
শুধু তাই না, বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র কিন্তু একই কথাই বলছেন। তো মূল কথা কি দাঁড়ালো? আইনি বা আর্থিক কোনো দিক থেকেই শেয়ারহোল্ডারদের আসলে ক্ষতিপূরণ পাওয়ার কোনো সুযোগই থাকছে না।
এই পুরো ঘটনাটার থেকে কিন্তু আমাদের, মানে সাধারণ বিনিয়োগকারীদের জন্য একটা বড় শিক্ষা আছে। চলুন সেই দিকটা একটু দেখি। এই অভিজ্ঞতা থেকে আমরা কি শিখতে পারি?
অবাক করার মতো ব্যাপার হলো, এত কিছুর পরেও আমাদের শেয়ার বাজারের আচরণ কিন্তু বেশ অদ্ভুত। যেমন ধরুন ফ্যামিলিটেক্স বিডির কথা। কোম্পানিটা টানা 7 বছর ধরে লস করছে, অথচ হুট করে একদিনে তার শেয়ারের দাম 6% বেড়ে গেল। এটাকেই বলে বাজারের অযৌক্তিক আচরণ, যার কোনো ভিত্তি নেই।
এই প্রশ্নটা কিন্তু আমাদের সবার নিজেকে করা উচিত। কেন আমরা একটা কোম্পানির ভালো মন্দ, তার পারফরম্যান্স না জেনেই শুধু গুজবে কান দিয়ে বা সস্তায় শেয়ার পাচ্ছি বলে এমন ঝুঁকিপূর্ণ জায়গায় বিনিয়োগ করি?
এই পরিস্থিতি থেকে সবচেয়ে বড় শিক্ষা হল, বিনিয়োগের আগে কোম্পানির আর্থিক অবস্থা ভালো করে জেনে বুঝে নেওয়াটা মাস্ট। এটা মাথায় গেঁথে নিতে হবে যে যেখানে ঝুঁকি বেশি, সেখানে পুরো টাকাটাই ডুবে যাওয়ার ভয় থাকে। আর সবশেষে নিজের টাকার দায়িত্ব দিন শেষে নিজেকেই নিতে হবে। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। শেয়ার বাজারকে আমরা কিভাবে দেখি? এটা কি একটা কোম্পানির পারফরম্যান্স বিশ্লেষণ করে বিনিয়োগ করার জায়গা, নাকি নিছকই একটা ভাগ্য পরীক্ষার খেলা? একজন বিনিয়োগকারী হিসেবে আপনার দর্শন কি হবে, সেই সিদ্ধান্তটা কিন্তু আপনাকেই নিতে হবে।